ফেরাও কেন্দ্রীয় এই মুহূর্তে কিন্তু ধুন্ধু পরিস্থিতি অবশেষে কিন্তু জল কামান ছুটে কিন্তু ছত্রভঙ্গ করে পুলিশ এবং তারপর দেখতে পাচ্ছি কোচবি প্রাক্তন সাংসদ যিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে কিন্তু এই মুহূর্তে পুলিশ তাকে কিন্তু গ্রেফতার করে ভেতরে নিয়ে গেছে এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিষিদ্ধকে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশের কিন্তু একটা প্রত্যেক আমাদের দেখলাম তাকে কিন্তু কেন্দ্রীয় বাহিনী গাড়ি তোলার চেষ্টা করলেন এবং পুলিশ কিন্তু তাকে এসপি অফিসের ভেতরে এই যে ছবিটা দেখলেন এটা কোচবিহারের জেলা শাসকের অফিসের সামনে বিজেপি কর্মীদের বিক্ষোভের ছবি এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন কেন্দ্রের প্রাক্তন মন্ত্রী নিশীথ পরামাণিক এই নিশীত পরামাণিককে গ্রেপ্তার করা নিয়ে রীতিমতো কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায় ভাবতে পারেন একই দেশে দুই বাহিনীর মধ্যে মারপিট কোথায় যাচ্ছি কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের প্রশাসনকে এটা কি প্রশাসনিক সুস্থতার লক্ষণ কি বলেন আপনারা জানান আপনাদের মতামত